এরপরে রয়েছে আপনার স্টুডেন্ট ভিসা। আপনার স্টুডেন্ট ভিসা তে আপনার বিভিন্ন সাবজেক্টে আপনি পড়তে আসতে পারেন। যেমন আপনি আসতে পারেন সার্টিফিকেট 3, কোন একটা যদি আপনার আমাদের দেশে যেরকম পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, আপনি কোনো টেকনিক্যাল কোর্সে যদি আপনি অ্যাফিলিয়েটেড হতে চান বা আরো ভালো জানতে চান, তাহলে সার্টিফিকেট 3 নিয়ে আসতে পারেন। এর চেয়ে আর একটু বেশি সময়ের জন্য এবং আর একটু বেটার আপনার টেকনিক্যাল কোর্স হচ্ছে ডিপ্লোমা। যদি আপনি ডিপ্লোমা করেন তাহলে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউটে আপনি ডিপ্লোমা করার জন্য আসতে পারেন। এরপরে রয়েছে ব্যাচেলার ডিগ্রি, যেগুলো আমরা আমাদের দেশে যেটা আমরা অনার্স ডিগ্রি বলে থাকি। এখানে 3 বছরের 4 বছরের অনার্স কোর্স রয়েছে। কারো যদি লং টার্ম আসার ইচ্ছা থাকে তাহলে ব্যাচেলার ডিগ্রি করার জন্য আপনি আসতে পারেন। এরপরে স্টুডেন্ট ভিসা হতে পারে মাস্টার্স কোনো কোর্স করার জন্য, মাস্টার্স রিসার্চ বা মাস্টার্স কোর্স ওয়ার্ক করার জন্য আপনি আসতে পারেন। এরপরে সবচেয়ে বেশি যেটা আপনার হাইলি কোয়ালিফাইড যেটা ডিগ্রি, এক লোকে যারা এসে থাকেন আমাদের দেশ থেকে কোয়ালিফাইড লোকজন, তারা পিএইচডি করতে আসেন। তবে মনে রাখতে হবে, স্টুডেন্ট ভিসা নিয়ে কেউ আসতে চাইলে সে যেন একটা রিকগনাইজড ইনস্টিটিউশনে আসেন। আনরিকগনাইজড ইনস্টিটিউশনে আসলে ওই ডিগ্রি কোনো কাজে লাগবে না। সে বিষয়ে আমরা আপনাকে হেল্প করতে পারবো যে আপনি ইনস্টিটিউশন যেটা চুজ করতে চাচ্ছেন সেটা রিকগনাইজড কিনা, আর যদি আপনার এটা রিকগনাইজড না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার ওই ইনস্টিটিউশনে আপনার যাওয়া উচিত হবে কিনা, এই বিষয়ে আমরা আপনাকে আপনাদেরকে ডিটেল অ্যাডভাইস করতে পারবো। এরপর আমরা কথা বলবো ভিসার লেংথ নিয়ে, কতদিনের জন্য আপনি থাকতে পারেন এই স্টুডেন্ট ভিসা নিয়ে। যদি আপনি মাস্টার্স কোর্স করতে আসেন বা সার্টিফিকেট 3 এবং ডিপ্লোমা করতে আসেন, তাহলে আপনার ভিসা লেংথ হতে পারে 2 বছর বা তার চেয়েও কিছু বেশি। আর আপনি যদি ব্যাচেলার কোর্স করতে আসেন তাহলে সেটা হবে 4 ইয়ার্স বা তার চেয়েও বেশি। আর পিএইচডি করতে আসলে সাধারণত পিএইচডি কোর্স গুলোতে আপনার 4 বছর হয়ে থাকে, সাথে 6 মাস এক্সট্রা সময় দেওয়া হয়।